শোনো শোনো আমার বন্ধুরা, যদি থাকে কোনো সমস্যা বা কোনো প্রশ্ন, তাহলে আমার উত্তরে শোরগোল পড়ে যাবে।
আমার ফসল অসুস্থ, শীষ পাতা আর সবুজ নেই, দানাগুলোও পুষ্ট হয়নি। এর সমাধান কি? কি কোথায় গেল শোরগোল?
আরে এটাও কি জানো না? বুদ্ধিমান কৃষকের বেশি ফসলের একটাই রহস্য, নাম হলো Tridium, ভারতের প্রথম ত্রিশক্তি সম্পন্ন ছত্রাকনাশক। এতে আছে তিন রকমের বিশেষ শক্তির আশীর্বাদ, শক্তি, প্রযুক্তি আর গতি, যা আপনার ফসলকে রাখে স্বাস্থ্যোজ্জ্বল এবং দেয় দুর্দান্ত ফলন। Tridium ধানের ফসলকে দেয় বাঘের মতো শক্তি, যার ফলে ফসল থাকে স্বাস্থ্যোজ্জ্বল আর কৃষক পান প্রচুর ফলন। ট্রিডিয়ামে আছে সিংহের প্রযুক্তি, কারণ এতে রয়েছে তিন রকমের বিশেষ রাসায়নিক যা পাতাকে রাখে স্বাস্থ্যোজ্জ্বল ও সবুজ, ফলে দানাগুলো হয় সম্পূর্ণ পরিপুষ্ট। আর Tridium হলো ভীষণ দ্রুত, একেবারে চিতার মতো, কারণ এটা ব্যবহারের পর পাতার মাধ্যমে পুরো ফসলে দ্রুত ছড়িয়ে পড়ে আর ভেতর থেকে ফসলকে করে তোলে মজবুত। Tridium ব্যবহারে খোলসে দানার সংখ্যাও কমে যায় আর দানাগুলো পরিপুষ্ট, মোটা, ভারী এবং ঝকঝকে হয়। এর মানে এখন পাবেন বেশি ফলন, একদম সতেজ আর ঝকঝকে দানা। সেটাও হবে শুধু ট্রিডিয়ামের আটশো গ্রাম প্রতি একরে ব্যবহার করে। ইউপিএল এর Tridium, স্বাস্থ্যোজ্জ্বল ফসল, সুরক্ষা অটল।